সম্পর্কে জড়াই গেছি, তাকে ছাড়া ভালো লাগে না, তা প্রতিদিন তার সাথে সম্পর্ক করতে ইচ্ছা করে। কিন্তু একদিকে এই সন্তানগুলো, স্বামী, তারা জানতে পারলে কীরকম একটা কষ্ট পাবে বা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এটাও আবার ভাবি। তো এক পর্যায়ে হয়তো আমার হাজব্যান্ড বুঝতেই পেরে গেছে যে আমি হচ্ছে তাকে ছাড়তেও পারছি না, আবার তার অন্যের সাথে সম্পর্কও করতেছি। এখন আমি নিজেকে মানে খুব লজ্জিত একটা অবস্থায় মানে ভাবতেছি যে কীভাবে আমি তাকে জবাব দিই। আবার এদিকে পারতেছিও না যে নিজেকে এইভাবে করে জীবনটা কাটায় দিতে। তো এরকম একটা পরিস্থিতির সম্মুখীন বলেন যে সম্মুখীন হলে কি করা উচিত আসলে? দুই দিকে ঠিক আছে, কিন্তু এখন যদি আমি আবার দ্বিতীয়বার কোনো বিয়ে করি বা তাহলে আমার সন্তান দুইটার কী হবে? সন্তান দুইটা তো হচ্ছে মা ছাড়া হয়ে যাবে, বাবাকে মানে বাবা অসুস্থ, কে দেখবে ওদেরকে, মানুষ করবে? এই জন্য আমার স্বামীকেও আমি তো ভালোবাসি, কিন্তু সে ওই সম্পর্কটা থেকে সে অক্ষম। কিন্তু এই কারণে আমি তাকে ছাড়তে পারছি না, সন্তানদেরকেও ছাড়তে পারছি না, কিন্তু আবার নিজের ইচ্ছাটাকেও হচ্ছে বিসর্জন দিতে পারছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো মন্দ দুইটাই আছি। আর এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য এই যে গাছের নিচে এত সুন্দর একটা জায়গায় বসছি, কারণ হচ্ছে নিজের মনের কথাগুলো যদি কারোর সাথে শেয়ার করা যায় অবশ্যই মনটা হালকা হয়। মনে মনে রাখতে রাখতে অনেক সময় হচ্ছে মানে অনেক একটা হচ্ছে অস্বস্তিকর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো এই জন্য আজকে আমি একটা আপনাদের সাথে কথাগুলো বলে অনেকটা হালকা হবো ভাবতেছি। তো হচ্ছে আমার হাজবেন্ড অনেক ভালো একজন মানুষ ছিল, কিন্তু যে নিয়তি কখন কাকে কী অবস্থায় করবে এটা তো কেউ কেউ বলতে পারে না। কারণ হচ্ছে সে আজকে আমি সুস্থ আছি, কালকে কোনোভাবে অসুস্থ হয়ে যেতে পারি, বা কোনো কারণে হয়তো আমার মৃত্যুও হতে পারে, যে কোনো সময় মানুষ মৃত্যুবরণ করতে পারে। কিন্তু তারপরও মানুষের জীবনে একটা মন আছে বা একটা চাহিদা আছে। আল্লাহ প্রদত্ত তো এই সৃষ্টি, স্বামী স্ত্রীর যে একটা মিলন ভালোবাসা, এটা তো আল্লাহই সৃষ্টি করেছেন। কিন্তু এটা তো হচ্ছে মানুষের যে বয়সটা আমার, এ বয়সে তো আমার অবশ্যই অভাব থাকতে পারে। কিন্তু আমার ভাগ্যবশত আমার হাজব্যান্ড হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যায়, কিন্তু দুইটা সন্তান হয়ে গেছে, ছেলে একটা মেয়ে একটা। এই ছেলে মেয়ে দুটোকে রেখে, আর হচ্ছে আমার হাজব্যান্ডের এমন না যে আর্থিক অবস্থা খারাপ যে আমি তাকে ছেড়ে চলে যাব, আর তার এরকম অসুস্থ অবস্থায় তাকে রেখে আমি যেতেও পারি না, না সম্ভব না। কারণ সে আমাকে তো অনেক ভালোবাসা দিয়েছে, তার টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, সে আমাকে অনেক ভালো রাখছিল। কিন্তু হঠাৎ করে সে আজকে একটা অ্যাক্সিডেন্টে তার একটা ক্ষতি হয়ে গেছে, সে প্যারালাইসিস হয়ে গেছে। কিন্তু সে যে তার জন্য খারাপ হয়ে যাবে আমার কাছে তাও না, তাকে আমি ছাড়তেও পারবো না। আমার সন্তান দুইটার বাবা সে, তার আমি সেবা যত্ন করি, তাকে ভালোবাসি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরে তো আমার একটা মন আছে। এখন তো সেই বয়স হয়ে যায় নাই যে হচ্ছে স্বামীর আদর ভালোবাসাটা আমার জীবনে না থাকলেও চলবে, কিন্তু সন্তান দুইটার দিক দেখে কোথাও চলে যেতেও পারি না। তো কী করি, এই জন্য একটা হচ্ছে একজন বন্ধুকে বেছে নিয়েছি, যার সাথে আমার <clears throat> all time হচ্ছে কথা হয় ফোনে, বা তার সাথে আমি আমার শারীরিক সম্পর্কটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্কটা স্বামী যেটা দিত সেটা হচ্ছে তার সাথে করি। কারণ হচ্ছে মন তো আর হচ্ছে বয়সটাও তো হচ্ছে এমন যে ইচ্ছা করে, এখন কি করব বলেন? একদিকে পারি না সংসার ফেলতে, বাচ্চাদের ফেলতে, আবার একদিকে পারি না নিজে একা এইভাবে জীবনটা থাকতে। মনে তো একটা চাওয়া পাওয়া ইচ্ছা থাকতেই পারে। তো এই কারণে হচ্ছে মন থেকে কাউকে তো হচ্ছে ভালো বাসছি বা কাউকে ভালোবেসে হচ্ছে তার কাছ থেকে সেই সুখটা পেয়েছি, আর তার সাথে এইভাবে সম্পর্ক আমার চলছে। তো আসলে কি বলবো, সবশেষে প্রত্যেকেরই জীবনে এরকম কম বেশি কিন্তু মানে সুবিধা অসুবিধা আছেই সংসারে। কিন্তু এই যে আজকে যে সেই আর এক ছেলের সাথে সম্পর্কে জড়াই গেছি, তাকে ছাড়া ভালো লাগে না, তার প্রতিদিন তার সাথে সম্পর্ক করতে ইচ্ছা করে, কিন্তু একদিকে এই সন্তানগুলো, স্বামী, তারা জানতে পারলে কীরকম একটা কষ্ট পাবে বা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এটাও আবার ভাবি। তো এক পর্যায়ে হয়তো আমার হাজব্যান্ড বুঝতেই পেরে গেছে যে আমি হচ্ছে তাকে ছাড়তেও পারছি না, আবার তার অন্যের সাথে সম্পর্কও করতেছি। এখন আমি নিজেকে মানে খুব লজ্জিত একটা অবস্থায় মানে ভাবতেছি যে কীভাবে আমি তাকে জবাব দিই, আবার এইদিকে পারতেছিও না যে নিজেকে এইভাবে করে জীবনটা কাটায় দিতে। তো এরকম একটা পরিস্থিতির সম্মুখীন বলেন যে সম্মুখীন হলে কি করা উচিত আসলে? দুই দিকে ঠিক আছে, কিন্তু এখন যদি আমি আবার দ্বিতীয়বার কোনো বিয়ে করি বা তাহলে আমার সন্তান দুইটার কী হবে? সন্তান দুইটা তো হচ্ছে মা ছাড়া হয়ে যাবে, বাবাকে মানে বাবা অসুস্থ, কে দেখবে ওদেরকে, মানুষ করবে? এই জন্য আমার স্বামীকেও আমি তো ভালোবাসি, কিন্তু সে ওই সম্পর্কটা থেকে সে অক্ষম। কিন্তু এই কারণে আমি তাকে ছাড়তে পারছি না, সন্তানদেরকেও ছাড়তে পারছি না, কিন্তু আবার নিজের ইচ্ছাটাকেও হচ্ছে বিসর্জন দিতে পারছি না। সব দিকে ঠিক রাখছি। তো সেক্ষেত্রে আসলে মানে এরকম পরিস্থিতিতে কী করা উচিত আপনারাই বলেন। আপনাদের কাদের কাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে? যাদের ঘটেছে তারা তো অবশ্যই একটা ভালো মন্দ পরামর্শ দিতেই পারেন। তো আসলে এটাও তো কেউ কাউকে যদি মন থেকে ভালোবেসে কিছু করে তাহলে তো এটা পাপ না।
আর হচ্ছে যেটা হচ্ছে খারাপ কিছু অর্থের বিনিময়ে বা খারাপ কিছু, সেটা পাপ। কিন্তু মনের সাথে যদি মনের কারো মিল থাকে, কেউ যদি কাউকে ভালোবাসে মন থেকে সব কিছু করে, তাহলে তো এটা পাপ না। হ্যাঁ, আর আমি তো পরিস্থিতির শিকার হয়েই স্বামী সংসার সন্তানও ঠিক রাখছি, আবার হচ্ছে নিজের ইচ্ছাটাকেও পূরণ করছি কারোর মাধ্যমে। আমি তো মনে করি যে এটা হচ্ছে জীবন বাঁচা ফরজ, সব দিকেই ঠিক রাখছি। তো জানি না আমি এটা কি করছি, তো ভুল হচ্ছে না খারাপ, ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, তাও এখনও বুঝতে পারছি না। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। শেষ পর্যন্ত আপনারা এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে হলো মানুষের প্রত্যেকেরই কিন্তু আজকে মানে স্বামী, প্রত্যেকটা মেয়ে চায় যে তার স্বামী তাকে অনেক কেয়ারিং করুক, আদর করুক, ভালোবাসুক। আর এই স্বামীর কাছ থেকে এই সম্পর্কটা সে চায়, সেটা হচ্ছে পারফেক্টভাবে একটা সম্পর্ক, তার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকুক। আর এই স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহ প্রদত্ত এমন একটা সম্পর্ক যেটা না থাকলে পৃথিবীতে সব কিছুই তুচ্ছ মনে হয়। যত কিছুই থাকুক, বাড়ি গাড়ি থাকুক, খাবার থাকুক, কোনো কিছুই ভালো লাগবে না। আর দেখেন আপনি যদি হচ্ছে স্বামীর সাথে যদি শারীরিকভাবে যদি আপনি সম্পূর্ণ পরিপূর্ণভাবে থাকেন, আপনার লাইফ পার্টনার যদি পারফেক্ট হয়, তাহলে গাছতলায় কুড়ে ঘরে থেকেও কিন্তু শান্তি পাওয়া যায়। আর যদি স্বামী যদি অসুস্থ হয়, পারফেক্ট না থাকে, তাহলে রাজপ্রাসাদে থেকেও কিন্তু কোনো কিছু ভালো লাগে না। না, আর সব কিছুর মূলে হচ্ছে এই সম্পর্ক, ভালোবাসা। তা সেটা হচ্ছে আমি হচ্ছে পেয়েছি আমার স্বামীর কাছ থেকে, যে পেয়েছিলাম একসময়, কিন্তু সে প্যারালাইসিস হওয়ার পর, অসুস্থ হওয়ার পর সে যেটা দিতে পারেনি সেটা আমি অন্যের কাছ থেকে পেয়েছি। তবে এই জন্য হচ্ছে নিজেকে কি বলবো বুঝে পাচ্ছি না। তো যাই হোক, আপনারা হচ্ছে এইসব শুনে একটু অভিজ্ঞতা নেন, বা হচ্ছে আপনারাও নিজের ভুলগুলো শুধরে ফেলেন। আর হয়তো আসলে আমাকে আর একটু ধৈর্য ধরতে হয়তো, ধৈর্য ধরলে হয়তো এই সম্পর্কটা হয়তো করতে পারতাম না, কিন্তু মন তো মনের উপরে আসলে বাধা দেওয়া যায় না। তো হচ্ছে যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমার কথাগুলো বলে আপনাদের কাছে হালকা হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।